খামারিদের জন্য আজকে বিশাল সুখবর, সেটা হচ্ছে আজকে জুম্মাবার আনসোল বাচ্চার রেট কিন্তু প্রচুর কমে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রেডি মুরগি। তো রেট অলরেডি দিয়ে দিছি, এখন বাচ্চার রেটগুলো দিয়ে দিব। আজকে হচ্ছে শুক্রবার ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ সাল।
এটি দাও, এটি দাও। কয় না।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। এখন চলতেছে আসরের পর, এই ভিডিওটা আপলোড হতে হতে প্রায় মাগরিবের পর হয়ে যাবে। তো আপনারা পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেটগুলো জেনে নিন। আর আজকে আনসোল বাচ্চার রেট কিন্তু কম পাবেন। যারা আনসোল বাচ্চা সম্পর্কে বোঝেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এই গ্রেড বাচ্চা চিনেন না তারা কমেন্ট করবেন। এই গ্রেড বাচ্চা কিভাবে চিনতে হয় সেটা বিস্তারিত আমরা জানাই দিব, এবং আনসোল বাচ্চা কিভাবে চিনবেন সেটাও জানাই দিব। এবং যাদের বাচ্চার প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। কালকে শনিবার থেকে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ বাচ্চা ডেলিভারি স্টার্ট হয়ে যাবে। যারা অর্ডার করে রাখছেন তারা কালকে ডেলিভারি পাবেন, আর যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করুন। পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং ফুল পেমেন্টও ডেলিভারি করা যাবে এবং সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। তো দ্রুত যোগাযোগ করে ফেলুন সকল রকমের বাচ্চা ডেলিভারি পেতে। আর গতকালকে যে বাচ্চাগুলো বিশ টাকা কেনা বেচা হয়েছে, বাইশ টাকা কেনা বেচা হয়েছে, সেগুলো আজকে আঠারো টাকা কেনা বেচা হবে। যেমন ব্রয়লার বাচ্চা গতকালকে পঁচিশ টাকা যদি কেনা বেচা হয়, আজকে যে আনসোল বাচ্চাগুলো এগুলো বিশ টাকা কেনা বেচা হবে। গতকালকে সোনালি এবং সোনালি সুপার হাইব্রিড যেটা তেত্রিশ পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হয়েছে, সেটা আজকে তিরিশ টাকা আঠাশ টাকা কেনা বেচা হবে। এবং গতকালকে সোনালি যেগুলো বেচা বিক্রি বেচা বিক্রি হয়েছে পঁচিশ টাকা, সেগুলো আজকে বিশ টাকা উনিশ টাকা আরও কম কেনা বেচা হবে। তার কারণ হচ্ছে এগুলো আনসোল, মানে গতকালকে যেগুলা প্রোডাকশন ছিল বৃহস্পতিবারের সেগুলো ওনারা আজকে পর্যন্ত বিক্রি করবে। এগুলারে বাসি বাচ্চাও বলা হয়, আনসোল বাচ্চাও বলা হয়। এটা হচ্ছে ক্লিয়ার পয়েন্ট, যার কারণে আমরা শুক্রবারে বাচ্চা সেল করি না। আমাদের শুক্রবারে প্রোডাকশন নাই, আমাদের শুক্রবারে আমরা বাসি বাচ্চা রেখি না। আমরা বৃহস্পতিবারে সকল বাচ্চা বিক্রি করে দিই। আমরা শুক্রবার পর্যন্ত বাসি বাচ্চা রাখি না, খামার খামারিদের সাথে প্রতারণা করি না। তো আমাদের কালকে থেকে প্রোডাকশন হাউস অফ অন হবে শনিবার থেকে। যাদের লাগবে যোগাযোগ করবেন, তাজা বাচ্চা পাবেন, এ গ্রেডের বাচ্চা পাবেন, হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। আর অনেকে প্রতারণার শিকার হন। আর আমরা পোলট্রি খামারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইন জগতে, এটা আপনারা যাচাই বাছাই করতে পারেন। আমাদের ফেসবুক পেজ সহ ইউটিউব চ্যানেল, ফেসবুক গ্রুপে পঁয়তাল্লিশ হাজার মেম্বার, ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ প্রায় আঠাশ হাজার, আঠাশ থেকে তিরিশ হাজার ফলোয়ার, সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমরা একটা বিশ্বস্ত পরিবার। ইনশাল্লাহ আমরা একটা স্টোর করব, আমাদের বিভিন্ন জেলায় ব্রাঞ্চ হবে, ঢাকা থেকে শুরু করে ইনশাল্লাহ নোয়াখালী থেকে শুরু করে মাইজদি এবং বগুড়া ব্রাঞ্চ আছে অলরেডি, ঢাকাতে ব্রাঞ্চ করার উদ্দেশ্য আছে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন এবং বিশ্বস্ততার মর্যাদা দেন, ইনশাল্লাহ আমরা পোলট্রি খামারে একদিন অনেক বড় একটা কোম্পানিতে পরিণত হবে, এই দোয়া রাখছি। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেটগুলো জেনে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান।
আজকে সোনালি নর্মাল কেনা বেচা হচ্ছে বিশ টাকা প্লাস মাইনাস এবং সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে একুশ টাকা প্লাস মাইনাস এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা প্লাস মাইনাস। হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে বত্রিশ টাকা প্লাস মাইনাস, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে তেত্রিশ টাকা প্লাস মাইনাস এবং হাইব্রিড গলা চিলা কেনা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা প্লাস মাইনাস এবং মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্লাস মাইনাস এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে তেত্রিশ টাকা প্লাস এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে ছিচল্লিশ টাকা প্লাস মাইনাস এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে ছাপ্পান্ন টাকা প্লাস মাইনাস। এবং এই সকল মুরগিগুলো এবং সোনালি সহ যেগুলো আছে মুরগির বাচ্চা, শুধু ব্রয়লার ছাড়া সকল মুরগির বাচ্চা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে মুরগির বাচ্চার রেট আর একটু প্লাস হবে, প্লাস মাইনাস হবে। এবং দেশি বাচ্চাটা পঁয়তাল্লিশ টাকা প্লাস মাইনাস এবং দেশি গলা চিলাটা পঞ্চাশ টাকা প্লাস মাইনাস, লেয়ারটা নব্বই টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে, প্লাস মাইনাস হবে, যাদের লাগবে বুকিং করবেন। এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে সত্তর টাকা প্লাস মাইনাস, বাউসিকটা কেনা বেচা হচ্ছে পঞ্চান্ন টাকা প্লাস মাইনাস। আজকে রেট দেখি উল্টাপাল্টা হয়ে গেছে, তারপরেও যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কোয়েল পাখির বাচ্চা জাপানি হাইব্রিড বিভিন্ন ভ্যারাইটি আছে, ওটা কেনা বেচা হচ্ছে আপনার এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা। জাপানি কোয়েল আছে, হাইব্রিড কোয়েল আছে, জাম্বু কোয়েল আছে, নর্মাল কোয়েল আছে, বিভিন্ন কোয়েল পাখি আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন বয়সেরগুলো আছে আপনার ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। চট্টগ্রামের মধ্যে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং ফুল পেমেন্টও দেওয়া যাবে এবং সরাসরি এসেও নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পানির দামে চলতেছে, রেট বাড়লে কিন্তু আবার মুশকিল হয়ে দাঁড়াবে। তো দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে।